পুজোর আগে এবার একাধিক চমক নিয়ে এলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। গতকাল বৃহস্পতিবার শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে দুশো চৌত্রিশতম বোর্ড মিটিং অনুষ্ঠিত হয় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ পার্থ প্রতিম রায়, বোর্ডের vice chairman Gautam Pal, managing director Dipankar Poddar, বিধায়ক কোরাক হোসেন সাহেব সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বোর্ডের অন্যান্য সদস্যরা। এদিন বোর্ড মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় কি জানিয়েছেন দেখুন।
আমি যেতেই পারি না।
মানে তিনটে গেলে না, মানে মন খারাপ।
হচ্ছে রায়গঞ্জ ডিপো থেকে মানে ওখানে মানে হলে চলবে। রায়গঞ্জের বাস লোকনাথ ফোকনাথ গেলে খুব ভালো চলে, পাবলিকগুলো খুব ভালো চলে।
রায়গঞ্জটা ভাইটাল জায়গা, কারণ ট্রেন লাইন নেই।
না।
পরিষেবা নিয়ে খানিকটা সমস্যা রয়েছে। আসলে আমাদের নর্থ বেঙ্গলে এই মুহূর্তে সেরকম এসি মেনটেনেন্স সংস্থার অভাব রয়েছে। কলকাতা কেন্দ্রিক একটি সংস্থা রয়েছে, তারা আমাদের পুরনো বাসগুলোকে সারাই করতে দিতে অনেক সময় লাগাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের খানিকটা অসুবিধা হচ্ছে। সেই সমাধানটা করবার জন্য আমরা একটা প্রচেষ্টা জারি রেখেছি।
আর ওই সিএনজি যেটা বলুন ত্রিশটা, সেটা অলরেডি আমার নাম্বার করে তিনটা ছটা নিয়ে
ছটা ছটা আমরা দুটো অলরেডি চালাচ্ছি, চারটে চালাবো এই অল্প সময়।
এটা কোথায় কোথায় চলবে, কোথায় কোথায়?
এটা মূলত শিলিগুড়ি কোচবিহার এবং শিলিগুড়ি রায়গঞ্জকে আমরা টার্গেট করছি।
শিলিগুড়ি, রায়গঞ্জ। আর এখন
লেডিস বাসের টিকিট কি লেডিস বাসের টিকিটের দাম হবে?
একই দাম থাকবে, শুধু সেখানে লেডিস কন্ডাক্টর, সমস্ত যাত্রী লেডিস হবে। এবার ভবিষ্যতে আমরা লেডিস ড্রাইভারও আমরা খোঁজ করছি। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটা বাসে চারটি করে লেডিস সিট রিজার্ভ থাকবে। আমরা সেটা পুজোর আগ থেকেই আমরা কার্যকরী করব।
মানে নর্মালি প্রতিটা বাস, তাই তো?
প্রত্যেকটা বাসে নর্মাল, প্রত্যেকটা বাসে চারটি করে মহিলা এবং রকেট বাসগুলোতে এটা একদম ম্যান্ডাটরি, সেইগুলো নেই, সেগুলো নেই।
মহিলা।
আর আমাদের আপাতত আমরা একটা বেসরকারি সংস্থা রেড বাসের সঙ্গে টাই আপ করে আমাদের অনলাইন বুকিং করার সিস্টেম রয়েছে অ্যাডভান্স, কিন্তু এটা নিজস্ব আমাদের একটা ইবিসকাস সংস্থার সঙ্গে আমাদের টাই আপ হয়েছে, তারা কাজ প্রায় শেষ করে ফেলেছে। আমরা নিজস্বভাবেই প্রত্যেকটা বাস অনলাইনে বুকিং সিস্টেম আমরা খুব স্বল্প সময়ের মধ্যে পুজোর পর থেকেই আমরা চালু করতে পারবো, এটা আমরা আশা করছি।
আর দাদা, ওই যে যেটা ই আয়, যেটা ইনকাম যেটা, সেটা কোন ফিনান্সিয়াল ইয়ার? লাস্ট তেইশ বাইশ তেইশ।
লাস্ট দু হাজার বাইশ তেইশ,
এবারে কত, মানে তেইশ চব্বিশে কত, মানে এখন পর্যন্ত
এটা তো এখনো হিসেব হয়নি, তবে আমাদের অন অ্যান্ড অ্যাভারেজ পনেরো কোটি টাকা পার মান্থ আসছে।
পার মান্থ পনেরো কোটি টাকা আছে।
ওটা তেইশ চব্বিশে ছিল, আমি বলি একশো চুরাশি কোটি।
তেইশ চব্বিশ।
On an average fifteen crore per month আমাদের টিকিট বিক্রি করে রেভিনিউ কালেকশন হয়।
এবার বোনাস কি এবার কবে হবে বা কি আসলে পুজোর এক মানে
পুজোর আগে আমরা দিয়ে দেবো, মহালয়ার পরে পরে ষষ্ঠীর আগে দিয়ে দেবো।
আমার স্টাফ কত এখন পার্মানেন্ট? আর
টোটাল কত আছে? আড়াই হাজার।
পার্মানেন্ট স্টাফ আছে আমাকে নিয়ে চারশো পঁয়তাল্লিশ জন।
কথা বলছি, খুব শীঘ্রই আমরা চালু, পুজোর আগেই চালু করতে পারবো বলে আমরা আশাবাদী। আছে ওরা, আমরা ওদের অফিসে কাজ করাচ্ছি, এবার আমরা তাদেরকে রাস্তায় নামাবো।
মানে এবার কত তারিখ থেকে আমাদের বলুন?
এটা পুজোর আগেই করছি, বিশ্বকর্মা পুজোর পরে আমরা চালু করবো, আঠারো কুড়ি তারিখ নাগাদ আমাদের এটা চালু।
আরেকটা জিনিস হচ্ছে আপনাকে
এর, আহ, প্রায় সিক্সটি ফোর ল্যান্ড রয়েছে এবং প্রায় সেটা দুশো একরের মতো জমি হবে। এবং আপনারা জানলে খুশি হবেন, গত দু বছরে সেই জমিগুলো আমাদের নামে ছিল না, আমাদের পজেশনে ছিল বেশিরভাগ, কিন্তু আমাদের নিজস্ব ডিপার্টমেন্টের নামে ছিল না। কিন্তু আমরা একটা স্পেশাল ড্রাইভ দিয়ে প্রায় সমস্ত জমি আমরা ডিপার্টমেন্টের নামে করে দিতে সমর্থ হয়েছি। প্রশাসন এ ব্যাপারে আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে।
সবটাই আমার ইনভেস্টিগেশন নামে।
এনবিএসটিসি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।